আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে রাজশাহীর নওহাটা ব্রিজ, যেখানে হচ্ছে কালা। তো এখন আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করবো। দেখতে পাচ্ছেন আমাদের রাজ ভাই। রাজ ভাই, এখানে কি কারণে আসছেন?
আমরা এখানে আসছে হচ্ছে রাজশাহীর ফয়সাল ভাইয়ের কালাভুনা খাওয়ার জন্য। আমরা শহর থেকে এক একটা অটো দুশো টাকা করে খরচ করে তারপর এখানে আসছি।
তো চলুন, আমাদের আজকের যে হোটেলটা, খাবারের হোটেলটা, আমার মনে হচ্ছে যে এটা আহামরি অত সুন্দর না, তবে এখানের খাবারটা খুব প্রসিদ্ধ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের এই খাবার খাওয়ার জন্য অনেক দূর থেকে, হ্যাঁ,
বহু দূর থেকে আসি, অল বাংলাদেশ থেকে আসে, বাইরের দেশ থেকে আসে আমাদের কাছ থেকে।
আমরা ঢাকা থেকে আসছি।
আমার ঢাকা গাজীপুরের কাস্টমার বেশি। আপনি মুখে দিলে বুঝতে পারবেন যে ফয়সাল ভাইয়ের মাংস।
ফয়সাল ভাইয়ের হোটেলে কালাভুনা খাওয়ার জন্য আসছি, দেখি খাওয়া দাওয়ার পরে।
ওই বিশাল গাজীপুর, গাজীপুরের মানুষ।
তো ফয়সাল ভাইয়ের আপ্যায়ন তো আপনারা দেখতেই পাচ্ছেন। হোক, আপনাদের সাথে শেয়ার করি, এই হচ্ছে ফয়সাল ভাইয়ের ব্যানার, খাবার হোটেল। খুব স্বাভাবিক, একেবারে খুব সিম্পলি সবার সামনেই রান্না বান্না করা হচ্ছে, সবার সামনেই সার্ভ করা হবে।
ছয় পিস চার পিস এক সমস্যা নেই।
আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
মনে করছেন কি আপনারা আইছেন কালাভুনা খেতে, ফয়সাল আইবেন?
আগে কেমন লাগতেছে?
আসলেই ভালো আসলেই ভালো লাগছে,
ভাই,
প্লেট পান নাই?
অনেক ভালো ভালো।
এটা হচ্ছে ঢাকা থেকে রাজশাহী আসা শুধু এই কালাভুনা খাওয়ার জন্য।
হ্যার প্লেট পুরাটা ভরপুর, পুরাটা ভরপুর।
আমাকে একটু ধরেন, আমি একটু রিভিউ দিতে চাই।
বলেন।
এটা পেঁয়াজ, যারা না চিনেন দেখে নেন। এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের পেঁয়াজ, আর এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের লেবু, এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের গোস্ত। কিন্তু এটা ফয়সাল ভাইয়ের গোস্ত না, এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের গরুর গোস্ত।
ভাই, কালাভুনা খাওয়ার জন্য আসা এখানে, আমরা খাচ্ছি ফয়সাল ভাইয়ের বিখ্যাত সেই কালাভুনা।
আমি বললাম হাড্ডি প্রিয় তো, একটা হাড্ডি পাইছি, এটা আগে শেষ করবো, তারপর অন্যটা খাবো।
অনুভূতি কি?
কালাভুনা আসলেই মজা। কালাভুনা না, এটা ভাজা মাংস খাইতেছি।
ভাজা মাংস,
কালাভুনা আর হইলো ভাজা মাংস, দুইটাই অসাধারণ
হ্যাঁ,
ভাই। এক কথায় টাকা উসুল, পয়সা উসুল।
খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব। এখানে খাবারটা অসম্ভব ভালো লাগছে, আশা করি সবার মতামতে আপনারা সেটা বুঝতে পারছেন। ফয়সাল ভাই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
কথা কাজে মিল আছে, এই যে ভিডিও দেখে এসছেন অনেক জায়গাতে, দেখে দেখেন ব্যবসা করে, আর আমার এখানে যে অরিজিনাল ভাই, কোনো ডুপ্লিকেট পাবেন।
আমরা আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আমার কথা যে ভাই যেদিনকে যে খারাপ হবে সেদিন থেকে আমার ব্যবসা বন্ধ।
না সেটা
আর পঞ্চাশ বছর থেকে আমার দাদার আমল থেকে ব্যবসা চলে এসছে। যখন বিশ টাকা বাইশ টাকা কেজি আমার দাদার আমল থেকে ব্যবসা এসছে। আমার বাবা দেখেছি পাঁচ টাকা ছ টাকা মাংস বিক্রি করে, আপনার দুই প্লেট ভাত আর মাংস দিয়ে ছ টাকা সাত টাকা মানুষ খুঁটি ধরে উঠিয়েছে। বাস আগে তো ধরেন টিন ছিল না, চালের দোকান। আমার ব্যবসায় যে আমার লোকজন অনেক বেশি মাংস বাসি আনবো না, স্বাভাবিক ফ্রেশ ভাই। ইনশাল্লাহ ভাই আসবেন, যারা আসবে আপনার নাম করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। যে খাবারটা খুব ভালো ছিল। এখানে খাবারের রেট নিয়ে একটু কথা বলি। খাবারের রেটটা ছিল তিনশো আশি টাকা করে। তিনশো আশি টাকার মধ্যে যে খাবারটা খাইছি, যদি ঢাকার তুলনা করি, ঢাকার তুলনা করলে আমি মনে করি এটা খুবই ভালো ছিল, মানে প্রাইজিং দিক থেকেও খুবই ভালো ছিল। আপনারা যদি কখনো রাজশাহী আসেন তো অবশ্যই আপনারা এই জায়গাটাতে আসবেন এবং ফয়সাল ভাইয়ের যে কালাভুনা কিংবা ভাজা গোস্ত যেটা বলেন সেটা আপনারা অবশ্যই খাবেন। এই জায়গার লোকেশনটা আমি আপনাদেরকে একটু বলে দেই। নৌহাটা, নৌহাটা যে ব্রিজ আছে, শহর থেকে নৌহাটা ব্রিজ, ব্রিজ পার হয়ে হাতের বাম পাশে একটা রোড ঢুকছে, এই যে রোডটা, ওইটা হচ্ছে মেন রোড, নৌহাটার মেন রোড। এখান থেকে হাতের বাম পাশে ঢুকে সোজা এদিক দিয়ে এসে আহ কাউকে জিজ্ঞেস করলেও দেখিয়ে দিবে যে আপনার ফয়সাল ভাইয়ের হোটেল কোনটা। তো এই ছিল আজকের খাবার দাবারের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, have fun, আল্লাহ হাফেজ।